টেবনিয়া বাজার পাবনা তেবুনিয়া বাজার পাবনা থেকে এই খাদ্যের ডিলার শিপ নিয়েছেন তিনি হলেন আমাদের মোহাম্মদ আলম আসসালামু আলাইকুম আরহামুল্লাহ প্রিয় খামারি ভাইরা যারা আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে এখন যে গাড়িটা লোড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার গন্তব্যস্থল হল চাচা ভাতিজা এন্টারপ্রাইজে আর চাচা ভাতিজা এন্টারপ্রাইজ হল টেবুনিয়া বাজার পাবনা টেবুনিয়া বাজার পাবনা থেকে যিনি এই খাদ্যের ডিলার শিপ নিয়েছেন তিনি হলেন আমাদের মোহাম্মদ শাহিন আলম আর শাহিন আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি জিরো থ্রি সিক্স সেভেন সেভেন সিক্স টু ফাইভ এই নাম্বারটা আমাদের শাহিন ভাইয়ের ওনার সাথে যোগাযোগ করে মিস্ত্রিকে আগ্রহ ফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গরুর খাদ্য আছে এই গরুর খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই শাহিন ভাইয়ের কাছ থেকে যিনি টেবুনিয়া বাজার থেকে এই খাদ্যটা বিক্রি করে আসছেন বেশ দীর্ঘদিন যাবতই তো আপনারা চাইলে তার সঙ্গে কথা বলেন কথা বলে মালগুলো সংগ্রহ করেন আর মৃত্তিকা আগ্রহ হল হলো একটা জাতীয় মিক্সার গরুর খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান এখান থেকে খাদ্য প্রস্তুত করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বাজারজাত করা হয় তো এই বাজারজাতকরণের যে প্রক্রিয়াগুলো সেগুলোর সাথে আমরা আপনাদেরকে সব সময় সংযুক্ত করি এই কারণের জন্য যে আপনাদের এই অনলাইন বিজনেস সম্পর্কে যথেষ্ট খারাপ ধারণা আছে আর এই খারাপ ধারণার মাঝেই একটা ভালো আস্থা এবং বিশ্বাসের অবস্থান তৈরি করার জন্যই আমরা আপনাদেরকে এই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকি তো আসলে আমরা একটু এখন কাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো তিনি আমাদেরকে জানাবেন তার এই খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে তৈরি করেছেন শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন আমদানি কৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলে ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি এলাকায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদারস দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরু দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো ওগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইনব্যার যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম ভুষি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন দেখো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড় টারাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মশুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে এয়ার ভুষি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুটো দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আমাদেরকে এই খাদ্যগুলো বানিয়ে দিচ্ছেন সেই বিষয়ে তো আমরা এখন একটু আপনাদেরকে বলবো আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা সংগ্রহ করে পশুগুলোকে খাওয়াতে চান আপনাদের খামারের তারা চাইলে অথবা যারা ডিলারশিপ নিতে চান অথবা যারা স্বল্প পরিসরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান সবাই আপনারা চাইলে মিটিকে অ্যাক্রোপিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনার মাল আপনি নিতে পারেন গাড়িতে কুরিয়ারে অথবা আপনার ব্যক্তিগত কোনো পরিবহনে আপনি নিতে পারবেন তো এই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা এখন একটু আপনাদেরকে এই কুরিয়ারের মাধ্যমে যে খাদ্যটা আপনারা নেবেন সেই ভাইদের জন্য বলছি যে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন সুন্দরবন কুরিয়ার হল বাংলাদেশের সকল অঞ্চলে আপনাদেরকে একশো টাকা চার্জ নেবে পাঠিয়ে দেবে আপনার নিজের এলাকাতে আর তেরোশো টাকা এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো টাকায় আপনি পাবেন এই মৃত্তিকে আগ্রোফিডের খাবারটা তো আপনি চাইলে সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনার খাবার আপনি যে কোনো দিন যে কোনো সময় নিতে পারেন তো এই কথাগুলো আপাতত জানিয়ে আমরা বিদায় নেব পাশাপাশি আমরা ভাতিজা এন্টারপ্রাইজের আমাদের শাহিন আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো জিরো ওয়ান থ্রি জিরো থ্রি সিক্স সেভেন সেভেন সিক্স টু ফাইভ এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ